সবাই যদি ক্ষমতার জন্য লড়াই করে, তাহলে দেশ গঠন করবে কে? দেশ গঠন করবে বাংলাদেশ জামাত ইসলামী। আপনারা ক্ষমতার জন্য লড়াই করুন, আমরা দেশকে সাজাতে চাই, দেশকে গড়তে চাই, দেশকে আমার সেই বৈষম্য বিরোধী আমার প্রিয় ভাইয়েরা, যারা নিজের বুকের তাজা রক্ত দিয়ে গত 5ই অগাস্ট 36শে জুলাই একটি বিশাল অভ্যুত্থান ঘটিয়েছে, আগের সেই দুর্ভিক্ষের বাংলাদেশ, 1974 সালে মরহুম শেখ মুজিব ক্ষমতায় ছিলেন। এখানে অনেক মুরব্বী আছেন। 74 সালের যখন দুর্ভিক্ষ হয়েছিল, 23 লক্ষ মানুষ বাংলাদেশে অনাহারে মৃত্যুবরণ করেছে। 40,000 নেতা কর্মী আওয়ামী লীগ 40,000 নেতা কর্মীকে হত্যা করেছে, জাসদকে হত্যা করেছে, কমিউনিস্ট পার্টিকে হত্যা করেছে, ছাত্র ইউনিয়ন বিপ্লবী সংগঠন তাদেরকে হত্যা করেছে। একটা হত্যারও কি বিচার হয়েছে? এই জন্য আমাদের আমির জামাত বলছেন, আপনারা এত নির্বাচন নির্বাচন করছেন কেন? নির্বাচন আমরাও চাই, অবশ্যই বাংলাদেশে একটি নির্বাচন হতে হবে। তার আগে শেখ হাসিনার হত্যার বিচার বাংলাদেশে অবশ্যই হতে হবে। শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগ যারা হত্যা করেছে তাদের বিচার হতে হবে না? যারা 39,000 কোটি ভেজাল টাকা ছাপিয়ে ইলেকশনে ব্যবহার করেছে তাদের বিচার হতে হবে না? হত্যার বিচার হতে হবে, দুর্নীতির বিচার হতে হবে, ব্যাংক লুটারাদের বিচার হতে হবে, এরপরে সংস্কার হবে। সংস্কার করতে হবে না? শিক্ষায় সংস্কার, অর্থনীতিতে সংস্কার, প্রশাসনে সংস্কার, আমাদের ব্যাংকগুলাতে সংস্কার, সব জায়গায় বিচার ব্যবস্থার যেই অবস্থা, এগুলোর সংস্কার হতে হবে। এরপরেই আমরা বাংলাদেশ জামাত ইসলামী আমরা মনে করি জনগণ সত্যিকার অর্থে নির্বাচন করার একটা পরিবেশ এই দেশের মধ্যে আল্লাহর মেহেরবানি সৃষ্টি হবে। এগুলো যদি না হয়, তাহলে কি নির্বাচনের পরিবেশ থাকবে? না। টাকা দিয়ে কেন নির্বাচন হবে? আমি এক জায়গায় বক্তৃতা বলেছি, আল্লাহ যদি আমাকে নির্বাচন, আমাদের জামাত ইসলামীরা আমরা টাকা দিয়ে নির্বাচন করব না, জনগণের সমর্থন নিয়েই নির্বাচন করে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ আজিজ। তাই।